এ আমার খুশবাসের বাবাজিরা গো, ও বড়ুরার বাবারা, নবীর আগমনে খুশবাসে আজকে খুশবু এসে গেছে। কথা বলেন ঠিক কিনা? অনেকের চেহারা কালা, মাঝে মাঝে কিছু ডাবলিও বইছে। আমার ওয়াজ কুট করে নিয়ে আর বাপ পাইতে দেখাইতো, তাহেরী কি বাইকা যাও না ফিলা, আরে জেল হইলে ফাঁসি হইলে হইব, নবীর মহব্বতের পথে থাকবো। কথা বলে, আরে কথা কোন ঠিক না বেটে? আমি কি বাপের ক্যানভাস করতে আইছি? আরে যেই চাঁদে নবী আসছে, আরে কেমন উম্মত রে আমরা, এই পাষাণের দল, কেমন উম্মত আমরা, যেই নবীর আগমনের মাসে আমাদেরকে আনন্দ মিছিল থেকে বেদাতের ফতোয়া দিয়ে দূরে সরিয়ে রাখতে চাও, তোমরা মোস্তফা দাফান থেকে অনেক দূরে ছিটকে পড়ে গিয়ে জাহান্নামের অথৈ সাগরে পড়ে যাবে। কথা বলে
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, তাহেরী সাহেব এগিয়ে চলো।
আল্লাহু আকবার, জোরে বলেন। এবার বারো তারিখে জুলুস হইবনি, ছয় তারিখে জুলুস মহা জুলুস হইবনি ইনশাআল্লাহ। কনা কি লেগে রে আমার ফুলা ফান্ডি কই রে, এ ফুলা ফান্ডি কই, ডাক দিলে মাঠে ভাবা যাইবনি, সোহরাওয়ার্দী উদ্যানে ভাবা যাইবনি। আরে ছয় তারিখে আমরা সারা বাংলাদেশকে সোহরাওয়ার্দী উদ্যান বানাই দিব। কথা কোন ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ। ওরা যতই যতই আমাদেরকে ফতোয়া দিবে, এই ফতোয়ার দ্বার আমার দাদাও দাঁড়ে নাই, বাপও দাঁড়ে নাই, আমরা দরকার আমরা জীবনও দাঁড়তো না। জুলুস চলছে, চলছে। ঈদে মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদে মিলাদুন পালন করি খুশির কারণে, নিয়ামত পেয়ে খুশি করো বলছে কোরআনে। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী। সুবহানাল্লাহ কোনে রে। আমার যুবক ভাইয়ারা, বুঝে ফেল বুঝে ফেলছি আজকে তুলনামূলক গরমটা বেশি, কিন্তু গরম বেশি হলে কি হবে, প্রেমের আগুন হে দয়াল জল দিলে নিভে না। আব্বা এটা একটু পরে কমো বাজান, আমার একটু ওয়াজটি, আরে বুঝছি বুঝছি।